হাই বন্ধুগণ, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাঠে, যাচ্ছি তাল খেতে। সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ লাইন হয়ে যাওয়া যাক। তো মাঠে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আরও ছেলেপেলে নিয়ে চলে আসলাম মাঠে। এখন ফাইনালি তো তাল বাগানে পৌঁছে গেলাম। তো এখন আমি হেসে জড়িয়ে নিচ্ছি, এরপরে তাল গাছে উঠবো, দিয়ে তাল কাটবো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো আর আমরা মাঠে কী কী করি দেখতে থাকো।
ঠিক আছে।
ফোন তো রেখে লাভ নাই, ফোনের তো মেয়াদ শেষ হয়ে গেছে।
কে
বেচার দরকার ফোনটা। ফোনটা ভাবলাম কি বেচবো না ভাবলাম ফোনটা, সেদিনই কথা হচ্ছিল বাড়িতে, বাড়া এই ফোনটা
দামই পাবি না, দাম পাবি না। গেমিং ফোন নেবেন।
করে দিলাম রে।
পালা কাছে কাছে তাল গাছে না উঠতে তাল কুতি পেলি রে। এই যে গাছ, এই গাছে এখন আমরা উঠবো তাল গাছে। তাল খাওয়া হয়ে চলছে এখন। রেগে গেছে সুজন, তাল মালকে সব ছুঁড়ে ফুড়ে ফেলছে, সব তাল টাল খেয়ে তাল খেয়ে চেরেট হয়ে গেছে, দিয়ে রেগে রেগে সব ফেলছে।
এটা ধরাবো নাকি?
মার সব কুচি করে ফেলছিস তো।
চল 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 রোহিত, তাড়াতাড়ি দেরি করিস না।
চ আবার তাল কাটতে যাব ওই আবার ওই গাছটায়। এখন পুরো প্লেয়ার এসছে গাছে ওঠার, মিস্টার রোহিত খান্না সেন। হাই বন্ধুগণ, বন্ধুগণ মাঠে এসেছি, মাঠে কত সুন্দর ভিউ, তোমাদেরকে এবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখবা তারপর ভিউটা বলবা কি অসম। বন্ধুগণ দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ দেখালাও, পুরো এইচডি, নীল সাদা সবুজ আকাশ, মেঘলা মেঘ, দেখে নাও পুরো মাঠটা। আর এই যে এখানে আমরা তাল গাছে উঠছে, তাল বাগানে, এই যে ভিউটা দেখালাও, ওয়াও কি ওয়াও, ভিউটা দেখেই কিন্তু সেই লাগছে।